আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি কি হতে চলছে অবশ্যই আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আজকে দেখাবো এমন একটা প্রোডাক্ট যা মানে মানব দেহের জন্য ক্ষতি। তো যাই হোক বন্ধুরা, আমি যে ড্রিঙ্ক কথা বলছিলাম, আমি যে প্রোডাক্টের কথা বলছিলাম সেটা হচ্ছে এই রেড বুল। এটা হচ্ছে মানব দেহের জন্য আপনার মানে ক্ষতি আর কি, যে কোনো ড্রিঙ্ক হোক মানব দেহের জন্য ক্ষতি। তবে রেড বুলটা এটা একটা সিঙ্গাপুর প্রবাসীদের অত্যন্ত জনপ্রিয় একটা ড্রিঙ্ক আর কি, মানে এটা ছোট বড় সবাই খায় এবং সবাই পছন্দ এটা। এই ড্রিঙ্কটা অনেকেই বলে আর কি, প্লাস সিঙ্গাপুরিয়ানরাও অনেকেই বলে এটা নাকি খেলে নাকি মানে আপনার দেহের জন্য ক্ষতি আর কি। তো আমাদের বাংলাদেশি ভাইরা অনেকেই খায়, মানে আমরা আপনার এমনও দিন আছে যে চারটা পাঁচটা পর্যন্ত রেড বুল এই ড্রিঙ্কগুলো খেয়ে থাকে, কিন্তু এখনো পর্যন্ত আল্লাহর রহমতে কোনো মানে ক্ষতির তাদের শরীর থেকে যে ক্ষতি কোনো প্রভাব এরকম কোনো কিছু পাওয়া যায়নি। তো যাই হোক, রেড বুলটা আমরা এখন খেয়ে দেখি কেমন লাগে, এবার আপনাদেরকে আমি বলতে থাকি, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। বিসমিল্লাহ। মানে এটা আপনার প্রত্যেকটা প্রবাসী আর কি, যাই হোক যারা সিঙ্গাপুরে আছেন বা আমার যারা সিঙ্গাপুরে ভাই যারা যারা আছেন, যারা আমাকে পেজ ফলো করেন, আমি যে কথাগুলো বলতেছি অবশ্যই আমার আপনাদের কথার সাথে মিল পড়তেছে। যাই হোক, যেটা বলতে চাইছিলাম আর কি, এই ড্রিঙ্কটা মানে আপনার প্রতিদিন সকালবেলা মানে কিছু খাওয়ার পরে, কিছু নাস্তা করার পরে দেখা যায় অনেকে ড্রিঙ্কটা খেয়ে থাকে। প্লাস লাঞ্চ টাইমে আপনার মানে রেস্ট নেওয়ার পরে হোক আর যা ঘুমান ঘুমানোর পরে হোক, এই ড্রিঙ্কটা অনেকেই খেয়ে থাকেন আর কি। এবং বিকালের দিক কফি টাইমের দিকে আর কি এই ড্রিঙ্কটা অনেকেই খেয়ে থাকেন। তো যাই হোক, এটা একটা ভালো ড্রিঙ্ক আর কি, মানে আমার আমরা যেভাবে বোঝা বাঙালি বোঝেনি তো, তো সিঙ্গাপুরের না বলে এটা আসলে ক্ষতিকর। তো যাই হোক, এই ড্রিঙ্কটা সিঙ্গাপুরের মধ্যে সবচেয়ে চলে বেশি। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করবো না, আজকে পর্যন্ত এই পর্যন্ত শেষ করছি। তো তো ভিডিওর আগে একটা কথা বলে রাখি, ও যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আমার পাশেই থাকার চেষ্টা করবেন, এবং আমি যেন আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি, আমি যেন আরো ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, আপনাদের জন্য সেই দোয়া করবেন। এবং আমার একটা ফেসবুক পেজ আছে, ঠিক যে নামে দেখছেন M S Milon zero seven. আমার ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, তো আমার পেজটিকে আপনারা অবশ্যই ফলো এবং লাইক কমেন্ট করে আসবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।